আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, বাসাবাড়ি পুরাতন ফার্নিচারের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করেছি জয় ফার্নিচারে। আজকে দেখাবো বাসাবাড়ি পুরাতন ফার্নিচার, শোরুম পুরাতন ফার্নিচার। তো ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে আপনাদের সত্যি অনেক উপকারে আসবে। এই মুহূর্তে আমাদের সাথে আছে দীপু ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। বুঝলাম না আজকে তো আপনার মার্কেটের ওই মাথা থেকে এই মাথা অনেক কালেকশন আছে।
পুরাটা ভাই পুরো কালেকশন আছে আজকে, মালের পুরো অনেক কালেকশন আছে আজকে, কালেকশনের শেষ নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে তো একদমই কালেকশন শেষ নাই।
না, আজকে কালেকশনের শেষ নেই, যা লাগে বেডরুম সেট হইতে যা লাগে সব আছে, সব আছে।
একটা বাসা বাড়িতে যা যা প্রয়োজন মানে সব আছে, দাম কম দিবেন তো?
কম আজকে ভাই বেচা কিনা কম, মাসও শেষ, কম দামে দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা, নতুন বছরের নতুন মাসে, মা প্রথম মাস শেষ, দ্বিতীয় মাসের ফেব্রুয়ারির প্রথম, মানে ভালোবাসা দিবসের মাস কিন্তু ভাই এটা।
মাস হ্যাঁ মাস হ্যাঁ অবশ্যই সেখানে তারা কমে দিতেছি অফারে।
আচ্ছা, ভালোবাসা দিবসের মাসে যারা নতুন বিয়ে করবে,
বিয়ে করবে বা বিয়ে মনে করেন কথাবার্তা হইতে আছে, হ্যাঁ তাদের জন্য সব আছে।
প্রস্তুতি চলতেছে, আচ্ছা তাদের জন্য নতুন furniture.
হ্যাঁ, আমাদের শোরুমের ঠিকানা হলো ঢাকা মিরপুর ক্যান্টনমেন্ট ইব্রাহিমপুর পোলপার ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলা।
আচ্ছা, আপনার শোরুমের ঠিকানা বলে দেবো একটু।
এই জায়গায় প্রায় বারো তেরোটা দোকান আছে।
আচ্ছা
তা মনে করেন প্রথম সিঁড়ি থেকে উঠে নয় নম্বর সিরিয়াল দোকান আমার, জয় furniture.
আচ্ছা, প্রথম সিঁড়ি থেকে উঠে আর এক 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 দুই গুনতে গুনতে নয় নম্বর দোকানটা হলো আপনার জয় furniture.
হ্যাঁ, জয় furniture.
আচ্ছা, আর সর্বপ্রথম তাহলে একটা ডাইনিং টেবিল দিয়ে শুরু করি।
হ্যাঁ ভাই, চার চেয়ার।
মানে এইটা দিয়ে শুরু করার একটাই উদ্দেশ্য, যাতে নতুন বিয়ে করবে।
হ্যাঁ,
বাসায় তো প্রথমে চারজন থাকবে না, দুইজন থাকবে, আস্তে আস্তে লোক হবে।
দুজন থাকবে, লোক বাড়বে, তাদের জন্য ছোট ফ্যামিলির জন্য।
আচ্ছা, ছোট ফ্যামিলিতে ডাইনিং টেবিল। তো এটা চার চেয়ারের অরিজিনাল সেগুন কাঠের।
হ্যাঁ, সেগুন কাঠের।
ভাই এটা কি অরিজিনাল সেগুন তো ভাই?
সেগুন কাঠ মানে ভাই এই যে আপনি এদিকে ক্যামেরাটা আনেন, আনলে বুঝতে পারবেন অরিজিনাল নাকি।
আচ্ছা
কাঠটা পুরোটা তো দেখা যায়,
ওকে দর্শক দেখেন, সেগুন কাঠের ফাইবার দেখে চেনার উপায় সেগুন কাঠ। এটা থাকবে মোট চারটা চেয়ার, উপরে একটা ten milli Temper glass থাকবে।
glass. হ্যাঁ, ট্যাপ বানানো glass ten milli.
Okay, ten milli temper glass থাকবে। মানে এইটার দাম কত থাকবে আজকের ভিডিওতে?
এটা বাইশ হাজার টাকা থাকবে ভাই।
আরে না, ভালোবাসা দিবস আমি বললাম না ভাই, গোলাপ ফুল কিনবো আমার দর্শকরা, কম দাম যান, আরো ডিসকাউন্ট দেন, একদম লাস্ট লাস্ট আঠারো, আর কোনো দামাদামি সুযোগ নাই।
আচ্ছা যান, আঠারো হাজার, আঠারো হাজার টাকা রাখা যাবে। লাখ হ্যাঁ, আঠারো না, কোনো সুযোগ নেই আমাদের
আরে দীপু ভাই, বুঝলাম না ভাই, ভিডিও করবে না কই যেতেছে না, মাথা হাঁটতে হাঁটতে বুঝলাম না।
ভাই। এই যে মাল দেখেন, এই পর্যন্ত মাল, এই থেকে শুরু।
এই থেকে শুরু, মানে কালেকশন আজকে, মানে দেখেন আমি এই ওয়াল ক্যাবিনেট শুরু করে মাশাআল্লাহ একদম ওই মাথা পর্যন্ত দেখেন, ডানে বায়ে যেদিকে তাকাবো মাশাআল্লাহ অনেক কালেকশন আছে।
আবার আরো মাল আছে আজকে দেখাবো, কালেকশন ভরপুর। আমরা বললাম না আজকে ভরপুর কালেকশন। হ্যাঁ, ভরপুর কালেকশন।
তো দর্শক ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে সত্যি উপকারে আসবে।
হ্যাঁ, বেশি মনে করেন ভিডিও টাইম না দেখে প্রথম থেকে শুরু করে দেখতে দেখতে আপনারা দেখতে পাবেন। এই জায়গায় প্রায় বারো তেরোটা দোকান আছে, আসলে আপনার খালি হাতে যাইতে পারবেন না। যে দোকানে হোক, হ্যাঁ, একটা না একটা দোকান থেকে নিতেই পারবেন, কোনো সমস্যা নেই।
একটা না একটা নিতে পারবে। ওকে ঠিক আছে, তাহলে আমরা এই ওয়াল ক্যাবিনেটটা দেখাই।
হ্যাঁ ভাই, এটা পাঁচ ফিট বাই সাত ফিট আছে।
পাঁচ ফিট বাই সাত ফিট,
হ্যাঁ, উপরে তিন পাল্লা, নিচে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার।
তিনটা ডয়ার আছে।
হ্যাঁ, তিনটা ডয়ার আছে।
এটা ভিতরে গামারি, বাইরে ফুল সেগুন, ভিতর ভাই সব সেগুন।
হ্যাঁ, না ভাই, এটা ভিতরেও সেগুন, ভিতর ভাই সব সেগুন কাঠ।
ভাই রে ভাই,
আপনি আইসা যাচাই বাছাই করে নেবেন, ভিতর ভাই সব সেগুন, তাও আবার এক ইঞ্চি মোটা, এক ইঞ্চি মোটা,
ওকে এক ইঞ্চি মোটা। আচ্ছা, অনেক কিন্তু সেগুন দেখায় বেগুন দিতেছে, এর জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে মিস্ত্রি নিয়ে আসবেন, যাচাই বাছাই করে নেবেন।
যাচাই বাছাই করে নেবেন। হ্যাঁ, এটার প্রাইস ভাই চার আঠাইশ হাজার টাকা।
ওকে ঠিক আছে, এইটার দাম কত থাকবে আজকের ভিডিওতে? ডিসকাউন্টে কত রাখবেন আজকে? আমি প্রতি মালেই ডিসকাউন্ট চাবো আজকে।
আচ্ছা ডিসকাউন্ট দেওয়া যান পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা
পঁচিশ হাজার টাকা। এই ভালোবাসার মাস চলতেছে, ভালোবাসার মাসের সব মালের দাম কমাই দিব আজকে।
দাম কমাই দিতেছে। আচ্ছা যান।
আচ্ছা, এইটা সোফা থাকবে two two one,
হ্যাঁ একটা sofa থাকতেছে, হ্যাঁ থ্রি ওয়ান ওয়ান। এই যে কাঠটা দেখান, দশ হাজার কাঠটা দেখান।
three one one, মানে কালি করই, অনেক না কালা করই কালি করই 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 লাগে ভাই, একদম কালা হয়ে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ কালি করে পরে করে কালা হয়ে গেছে ভাই, কাঠ শাড়ি দেখে কালা হয়েছে, কাঠের ফাইবারটা পুরো দেখা যায়।
মানে এইটার হলো মানে জীবন নাই যৌবন আছে, মানে একদম বয়স শেষ, সেটার
হ্যাঁ এটা বয়স শেষ, এখন যা আছে সব মনে করেন ফ্রিতে ব্যবহার করবেন, এখন ফ্রিতে ব্যবহার করবেন।
ফ্রিতে ব্যবহার করবে। মানে এইটা অরিজিনালি যতদিন আর কি জীবন বাঁচার ছিল ততদিন ছিল, এখন যা আছে লাইফে।
হ্যাঁ এখন খালি লাইট।
আচ্ছা ঠিক আছে, এইটা হলো three one one, three one one এটা ছয় সিট পাঁচ সিটের সোফা, এটাতে ফোম আছে কিনা?
হ্যাঁ three one one ফোম আছে, হ্যাঁ ওই যে লাল ফোম, লাল ফোম আছে, কাভার একদম ফ্রেশ, কোনো চিরা ফাড়া নেই।
আচ্ছা, পিছনে লাল ফোম না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে এইটা হলো আপনার কত থাকবে আজকে ভিডিওতে?
এইটা আঠাশ হাজার টাকা ভাই, ডিসকাউন্ট দিয়ে পঁচিশ হাজার টাকা।
ডিসকাউন্ট কত রাখবো আজকে? পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ মাত্র পঁচিশ হাজার।
থ্রি ওয়ান ওয়ান, সাথে একটা সেন্টার টেবিল থাকবে, থ্রি টেবিল থাকবে না?
থ্রি ওয়ান ওয়ান। হ্যাঁ একটা টি টেবিল থাকবে। হ্যাঁ ভাই এটা এই দেখেন, এটা কাঠ তার আমার বলা লাগবে না।
আচ্ছা, এখানটা দুই পাটে আলমারি আছে। আচ্ছা, দুই পাটে আলমারি আছে, এখানে কিন্তু আপুরা মায় বোনেরা চাইলে সাজুগুজু করতে পারবে। মাথার উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু দেখা যাইতেছে, লং গ্লাস দেওয়া আছে।
হ্যাঁ একবার লং টাইম গ্লাস আছে। হ্যাঁ
এখানে থাকবে একটা কোট হ্যাঙ্গার, একটা শাড়ি হ্যাঙ্গার, একটা ডয়ার থাকবে।
হ্যাঁ ডোর থাকবে।
এখানে থাকবে সম্পূর্ণ সেলফ সিস্টেম।
হ্যাঁ অবশ্যই সেলফ আছে, দেখাও যাবে সেলফ আছে।
এই যে দেখেন, ওকে, সেলফ সিস্টেম করা থাকবে।
হ্যাঁ
তো ভাই এই আলমারিটা কয় ফিট বাই কয় ফিট আছে আজকে?
এটা আছে চার ফিট বাই বাই সাড়ে সাত ফিট আছে, সাড়ে সাত ফিট।
চার ফিট বাই সাড়ে সাত ফিট।
হ্যাঁ এটা দাম ভাই সাতাইশ হাজার টাকা।
দাম কত এটার? সাতাশ হাজার টাকা।
হ্যাঁ সাতাইশ হাজার, ডিসকাউন্ট দেবে ভাই পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
ডিসকাউন্ট দিয়ে কত রাখবো আজকে এটা? এটা পঁচিশ। আচ্ছা, আমার মা বোনেরা চায় কম দামে একটা ড্রেসিং টেবিল নেবে ভাই,
হ্যাঁ ভাই একবার কম দামে ড্রেসিং টেবিলটা ভাই, একবার পানির দামে ভাই, আকাশমণি কাঠের ভাই, আকাশমণি কাঠের নিচে যে স্যালামিং গ্লাস আছে দুই সাইডে দুইটা, আর উপরে long time glass।
একদম পানির দামে ভাই। আচ্ছা, তাহলে স্লাইডিং গ্লাস, হুম, long time glass আছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এটা হলে কি মানে জিরার দামে হীরা দিয়ে দেবেন আজকে?
এক জিরার দামে হিরাই পাইবেন।
দাম কত এটার?
এটা নিলে একদম পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার।
আরে মাথা ঠিক আছে আপনার?
আচ্ছা যান চার হাজার টাকা, চার হাজার টাকা যান, চার হাজার।
হ্যাঁ যান চার হাজার আজকে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ খুশি।
খুশি তারপর আপনি?
এইটা ড্রেসিং টেবিল আছিল ভাই।
হ্যাঁ দেখেন এই একটা ড্রেসিং টেবিল আছে ভাই, এক উপরে পর্যন্ত নিচ পর্যন্ত দেখান বা খুললে দেখতেছে ভিতরেও দেখান।
আচ্ছা, উপর থেকে নিচ পর্যন্ত দেখাই। এটা এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
অনেক আপুরা আছে যে কাইরের ভিতরে যে শরীর হ্যাঙ্গারও আছে, মানে চুরি রাখতে পারবে, সবকিছু আছে এর ভিতরে, একবার নূতন আছে ভাই।
আচ্ছা, এটা কি একদম নতুন আছে? দাম কত এটা জান?
এটা পনেরো হাজার টাকা ভাই।
গোলাপ ফুল রাখবো, গোলাপ ফুল রাখবো আজকে, গোলাপ ফুল রাখবো এটা এখন।
গোলাপ ফুল রাখবো।
চোদ্দ যান, চোদ্দ।
হ্যাঁ আপনি খুশি?
হ্যাঁ খুশি।
আচ্ছা যান চোদ্দ।
আচ্ছা যান চোদ্দ হাজার। এই পাশে কিন্তু আরেকটা সোফা সেট আছে, থ্রি ওয়ান ওয়ান,
হ্যাঁ চোদ্দ। হ্যাঁ থ্রি ওয়ান ওয়ান ভাই, এটা হাতির সুর।
হাতিসুর সোফা।
হ্যাঁ হাতির সুর সোফা থ্রি ওয়ান ওয়ান।
আচ্ছা, হাতিসুর সোফা থ্রি ওয়ান ওয়ান থাকবে। দেখেন দর্শক, অরিজিনাল সেগুন কাঠের। এই সেগুন কাঠ চেনার একটাই উপায়, দেখেন সেগুন কাঠের যে ফাইবারটা একদম, মানে আমার একটাই কথা থাকবে, ভিডিওতে যেরকম দেখাচ্ছি শোরুমে আসলে কিন্তু এরকম পাবেন আপনারা।
হ্যাঁ অবশ্যই দেখে নিবে, আপনার পরিচিত মিস্ত্রি থাকলে আইসে যাচাই বাছাই করে নিবে, সমস্যা নেই।
বক্স সোফা নাকি কম বাজেটের মধ্যে?
হ্যাঁ বক্স সোফা, এটা কম বাজেটের ভিতরে রাখা যাবে ভাই পঁয়ত্রিশ হাজার, ডিসকাউন্ট দিয়ে ভাই বত্রিশ হাজার।
আচ্ছা, দাম কত ভাই? ডিসকাউন্ট কত রাখবেন আজকে? দেন বত্রিশ হাজার, ডিসকাউন্ট দিয়ে বত্রিশ।
হ্যাঁ বত্রিশ, ডিসকাউন্ট দিয়ে বত্রিশ।
পিছনে দুইটা খাট আছে ভাই,
তারপরে আসলে সম্মান করে অবশ্যই সম্মান করতে হবে, সমস্যা আসলে অবশ্যই সম্মান করবো আমরা
শোরুম আসলে কিছু সম্মান করবো। আচ্ছা, পিছনে একটা খাট আছে ভাই, পাঁচ ফিট পাঁচ ফিট সাত ফিট,
ভাই। এটা রাউন্ড খাট, হ্যাঁ এটা দেখেন, এটা চাপ ডিজাইন বসানো, এটা অনেক আগের খাট, পুরাতন চাপ ডিজাইনটা বসানো,
মানে এগুলো রাজাবাদ আমলের খাট।
অনেক আগের খাট, আমার দাদারা নানারা ব্যবহার করছে।
আচ্ছা,
এখন তো নূতন বাইরে এসে মনে করেন, এখন ভ্যারাইটিস বাইরে এসেছে। আর এটি হচ্ছে আগের কাঠ নূতন, মনে করেন দাদারা দাদিরা ব্যবহার করে গেছে।
মানে আগের কাঠ এরকম সাজায় রাখা, গোল রাউন্ড করতে পারছে, এখনকার কাঠ রাখতে পারবো না, সোজা দেবো একদম।
রাউন্ড এখন রাউন্ড করতে পারে না, হ্যাঁ সোজা রাখে, এখন সিস্টেম বাইরেছে, অনেক ভ্যারাইটিস বাইরে।
আচ্ছা, এর দাম কত ভাই?
এটার দাম ভাই আঠারো হাজার টাকা ভাই, ডিসকাউন্ট দিয়ে মাত্র ষোলো হাজার টাকা রাখতে পারবো।
ডিসকাউন্ট কত রাখবেন আজকে? পিছনে একটা খাট ছিল ভাই, দাম দমাই তোমার দেখছি ভাই, দাম করে দেন
পিছনে ওটা মেহগিনি কাঠের ভাই, ওটা দেখছেন দাম করে দেবো, ওটা চোদ্দ হাজার টাকা মাত্র।
চোদ্দ হাজার।
হ্যাঁ চোদ্দ হাজার ভাই।
আচ্ছা, এখানে একটা সোফা ছিল,
এটা দেখেন, হ্যাঁ এটা হচ্ছে কি আপনার শোরুম পুরাতন।
শোরুম পুরাতন সোফা, এটা ভিক্টোরিয়া ডিজাইন নাকি?
হ্যাঁ শোরুম পুরাতন, হ্যাঁ ভিক্টোরিয়াস ডিজাইন, এটা পুরোটাই।
ওকে, কাঠের কোয়ালিটি দেখেন,
কাঠের কোয়ালিটিটা দেখেন, কাঠের কোয়ালিটিটা দেখেন, ভিক্টোরিয়া ঠিক আছে, কাঠের কোয়ালিটিটা দেখেন
ভিক্টোরিয়া সোফা কিনে দেখেন, একদম ফুল ভিক্টোরিয়া।
একবার ফুল ভিক্টোরিয়া।
দাম কত এটার?
এটা পাঁচচল্লিশ হাজার ভাই,
ডিসকাউন্ট কত রাখবো আজকে?
ডিসকাউন্ট দিয়ে ভাই চল্লিশ হাজার রাখতে পারবেন। হ্যাঁ চল্লিশ হাজার, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
চল্লিশ হাজার, পাঁচ হাজার ডিসকাউন্ট।
টি টেবিল থাকবে, হ্যাঁ দুটা সাইড টেবিল, একটা বড় টি টেবিল, হ্যাঁ সেন্টার টেবিল ভাই আজীবন গুণের গ্যারান্টি।
দুইটা সাইড টেবিল, সেন্টার টেবিল। এটা এগুলো গ্যারান্টি কতদিন দেন আপনারা?
তারপরে যদি অনেক আছে ভাই, আজীবন তো মানুষ বসে না যে ভাই বিশ বছরের দেন, পঁচিশ বছর বা পঞ্চাশ বছর যদি চাই, সেই ক্ষেত্রে আমরা পঞ্চাশ বছর মেমোতে লিখিত থাকবো, পঞ্চাশ বছরের গ্যারান্টি, গুণের গ্যারান্টি
মানে জয় ফার্নিচারের নিজস্ব ক্যাশ মেমো তো লিখে দিবেন।
লিখে দিব ক্যাশ মেমোতে পঞ্চাশ বছর গ্যারান্টি। পঞ্চাশ বছর যদি গুণে খায় বা কোনো জায়গায় সমস্যা হয়, ডাবল টাকা দিয়ে মাল যেই মানে চৌষট্টি জেলার যেই জায়গা নিবো ডাবল টাকা দিয়ে জরিমানা দিয়ে নিয়ে আসবো, সমস্যা নেই।
ওকে, ঠিক আছে। এই পাশে কোনগুলো আছে ভাই?
এই পাশে এই যে আমার খাট আছে ভাই,
আচ্ছা, এখানে কিছু খাটের কালেকশন আছে, দেখাই আমরা এই পাশ থেকে।
হ্যাঁ একটা গোলাপ খাট আছে, হ্যাঁ শুধু দেখেন, হ্যাঁ
আচ্ছা, আমরা তাহলে এটা দিয়ে শুরু করি, গোলাপ খাট। ওকে, দেখেন দর্শক, একটা গোলাপ খাট, এটা হাইট উপরে কত রয়েছে? পাঁচ ফিট, পাঁচ ফিট ওভার, সাইডে আড়াই ইঞ্চি গাড়ি থাকবে।
এটা পাঁচ ফিটের ওভার আছে ভাই, ওভার আছে, হ্যাঁ আড়াই ইঞ্চি সলিডের ভিতরে, হ্যাঁ এক ইঞ্চি, হ্যাঁ সেম টু ডিজাইন, ওই যে কাঠ দেখা যায়,
ওকে দর্শক, head side leg side same to same. আচ্ছা, আর এখানে যে হেড বক্সটা দেওয়া আছে দেখেন দর্শক, একটা মোবাইল কিন্তু অনায়াসে আপনি ঘুমায় রাখা যাবে, এতটুকু স্পেস।
হ্যাঁ
একটা মোবাইল রাইখা সাইডে কিন্তু তিন আঙ্গুল পরিমাণ জায়গা থাকবে। তো ভাই এটা ছয় ফিট সাত ফিট সেই বক্স খাট, দাম কত এটার?
হ্যাঁ সেম বক্স ভাই। এটা পঁয়ত্রিশ হাজার ভাই, ভাই ডিসকাউন্ট দিয়ে বত্রিশ হাজার, বত্রিশ হাজার।
ডিসকাউন্ট দিয়ে কত রাখবো আজকে? বত্রিশ হাজার। সামনে আটা খাট আছে, ছয় ফিট সাত feet, head side leg side same to same.
এই একটা আছে ভাই, এটা পুরো, হ্যাঁ সব same design, same to same.
আচ্ছা, এটা কি আপনার কত ইঞ্চি? দুই ইঞ্চি, দুই ইঞ্চির মধ্যে।
এটা আছে দুই ইঞ্চি ভাই, হ্যাঁ দুই ইঞ্চি।
কিছু কি সম্পূর্ণ কাঠ আছে নাকি?
হ্যাঁ পিছনে সম্পূর্ণ কাঠ একবারে, পিছন বাইর যা আছে সম্পূর্ণ এক কাঠ
সম্পূর্ণ সম্পূর্ণ কাঠ, এই যে এক কাঠের মধ্যে। আচ্ছা দর্শক দেখেন, খুবই সুন্দর একটা খাট আছে, কম দামের মধ্যে চাইলে এটাও নিতে পারবেন। তো এটার দাম কত থাকবে আজকে ভাই?
ভাই। এটা দাম চাইলে বত্রিশ হাজার, দাম তো চাইলে একটা অফার দেবে আঠাশ হাজার টাকা রাখতে পারবো, অফার দিয়ে আঠাশ হাজার টাকা রাখতে পারবো।
অফার দিয়ে আঠাশ হাজার। আচ্ছা ঠিক আছে, এখানে একটা খাট আছে কম দামি খাট, এইটা আজকের ভিডিওর মেইন আকর্ষণ।
এই একটা কম দামের খাট আছে ভাই, একবার হ্যাঁ একবার কম দামে ছয় ফিট একবার মেইন আকর্ষণ, একবার কম দামে দিচ্ছে একবারে ছয় ফিট সাত ফিট।
ছয় পিস সাত ফিট না পাঁচ পিস? দাম কত এটার?
এটা নিলে ভাই ষোলো হাজার টাকা হ্যাঁ ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। ওকে, সমান পনেরো করে দেয় আজকে দাম,
আচ্ছা আমরা খুশি থাকা যান, পনেরো করে দিই।
পনেরো হাজার টাকা না?
হ্যাঁ এই একটা আছে, এটাও ঢালা পায়া।
এটা ঢালা পায়া না?
হ্যাঁ ঢালা পায়া,
ওকে, এই পায়াটার মূলত ঢালা পায়া বলা হয়।
হ্যাঁ ঢালা পায়া বলা হয়।
আচ্ছা, এটা head side leg side same to same design করা।
Same same to same design.
দাম কত এগুলার?
এটার দাম বাইশ হাজার টাকা ভাই, বিশ হাজার টাকা যান, বিশ হাজার।
ডিসকাউন্ট কত রাখবেন? সমান বিশ হাজার টাকা। মানে আমি কিন্তু প্রতি মালই ডিসকাউন্ট চাইছি আজকে, জান।
আজকে তার প্রতিটা যেটাই নেন এই জায়গায় সিরিয়াল যারা আছে যেটাই নেন বিশ হাজার যান।
এইটা বিশ হাজার, এইটা বিশ হাজার, এটা বিশ হাজার।
হ্যাঁ বিশ হাজার, বিশ হাজার আজকে বিক্রি একবারে।
লট মূল্যে বিক্রি করবেন আজকে, একদম লট মূল্যে।
হ্যাঁ আপনাদের ডিসকাউন্ট সব বিশ হাজার।
মানে আমি কিন্তু লেখাই দিব বাসা বাড়ি পুরাতন ফার্নিচার লট মূল্যে বিক্রি হচ্ছে।
হ্যাঁ নর্মালি বিক্রি হচ্ছে।
আচ্ছা, এই এটা খাটা ছিল ভাই, সেগুন সেগুন কাঠের খাটের উপরে গদি লাগানো, এই প্রথম, তাও পুরাতন, নতুন মাল হয় কিন্তু পুরাতন মাল হয় না।
ওটা দেখেন ভাই, এটা বক্স খাট, এটা ফুল বক্স, গদি লাগানো। হ্যাঁ প্রথম পুরাতন, হ্যাঁ হয় না, এটা প্রথম আমরা পুরাতন করছি।
আচ্ছা, এটার মধ্যে নাকি একটা ম্যাজিক আছে ভাই আজকে বললেন।
ম্যাজিক এই যে ভাই, এই যে মাঝখানে ড্রয়ারটা আলাদা সিস্টেম।
এই যে এটা ডয়ার আছে,
হ্যাঁ এটা ড্রয়ার আছে, ভিতরে ফাঁকা আছে, অনেক আছে, ঘুমানোর সময় ড্রয়ার লাগান যাবে।
গোপন ডয়ার, লক্ষ কোটি টাকা রাখতে পারবে কিন্তু চোরে জানবে না।
হ্যাঁ তোর জানবে না জানেন যে কি আছে।
এটা ফুল বক্স, দাম কত এটার?
হ্যাঁ ফুল বক্স। এটার দাম চাই ভাই পঁচিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে ভাই বাইশ হাজার টাকা রাখা যাবে, বাইশ হাজার টাকা।
ডিসকাউন্ট কত রাখবেন? বাইশ হাজার টাকা। আচ্ছা, এখানে আরেকটা সোফা ছিল থ্রি থ্রি ওয়ান, একটা সেন্টার টেবিল আছে, এটা ভিক্টোরিয়া সোফা, সাথে ফোম আছে, এটার ফোম আছে না?
হ্যাঁ থ্রি ওয়ান ওয়ান ভাই, সেন্টার টেবিল আছে, ভিক্টোরিয়া সোফা। হ্যাঁ ফোম আছে সাথে। হ্যাঁ পুরাতন পাইছি, পুরাতনই আছে সাথে।
মানে যে অবস্থা আছে এই অবস্থা নিয়ে আইছেন,
হ্যাঁ যে অবস্থা আছে এই অবস্থায় আমরা নিয়ে এসেছি, কোনো কাজ কাম করা হয় না।
কোনো কাজ কাম করা হয় না।
না না,
আমার যে দর্শকরা নিবে, এটা কি আপনারা রং মালিশ করে দিবেন তো?
হ্যাঁ বানিশ করে দিব। আবার অনেক আছে ভাই বানিশ ছাড়া, যে আমি বানিশ ছাড়া নিবো, বাসায় নিয়ে আমি বানিশ করে নিবো, তাও নিতে পারবো। যদি বলে ভাই বানিশ করে দেন, আমরা বানিশ করে দিব, কোনো সমস্যা নেই।
আচ্ছা, বানিশের জন্য দামটা ওঠানামা করে কিনা?
হ্যাঁ অবশ্যই হবে, বানিশের জন্য দামটা অবশ্যই ডিসকাউন্ট দেওয়া হবে।
আচ্ছা ঠিক আছে, এটা তাহলে কত টাকা রাখবেন জান?
এটা ভাই দাম চাই বানিশ করে নিলে ভাই বিয়াল্লিশ হাজার।
বানিশ বানিশ করে নিবে জান, বানিশ করে নিলে বিয়াল্লিশ হাজার, আর বানিশ করে নিলে চল্লিশ হাজার।
হ্যাঁ নিলে চল্লিশ হাজার।
আচ্ছা ঠিক আছে, এইখানে একটা খাট আছে, পাখির মতো ফুটে আছে এই খাটটা।
ভাই ফুটে আছে তো, মানে দেখে আমার তো বলা লাগবে না, এটা আপনিই দেখেন।
ভাই এই খাটটা আমি আজকে ভিডিওতে দেখাইলাম, রাত্রে কাস্টমারে কিনে নিল, তাহলে কি করার ভাই?
হ্যাঁ ভাই যদি আমি ভিডিওতে আমি দেখাইলাম, পরে যদি বিক্রি হয়ে যাবে তো কিছু করার থাকে কিছু করার নেই।
কিছু করার নাই। মানে পুরান মাল আপনারা কিনেন এক পিস, বিক্রি করেন এক পিস,
পিস এক পিসে, এটার পরবর্তী তার হয় না, এটা এক পিস এক পিসে থাকে, এক পিসে থাকে।
হয় না, এক পিস থাকবে। এটা একটা দাম বলে দেন পাঁচ পিস সাত পিস ছোট ফ্যামিলির
এটা ছোট ফ্যামিলির জন্য ভাই পাঁচ পিস নিলে আঠাশ হাজার টাকা পড়বে, একদম আঠাশ হাজার টাকা পড়বে।
আঠাশ হাজার টাকা। আচ্ছা, পিছনে একটা ওয়াল ক্যাবিনেট আছে
এটা এটাও পাঁচ ফিট বাই সাত ফিট ভাই, সাত তিনটা পাল্লা, নিচে মাঝখানে দুইটা ডয়ার, দুই সাইডে দুইটা পাল্লা।
পাঁচ পিস সাত পিস, উপরে তিনটা পাল্লা, দুই দুইটা পাল্লা আছে।
হ্যাঁ
এই যে সেগুন কাঠ দেখেন দর্শক, খুবই সুন্দর। চাইলে এই ওয়াল শোকেসটা কিন্তু আপনারা নিতে পারবেন একদমই কম দামে। এটার দাম কত থাকবে আজকে ভিডিওতে ভাই?
এটা পঁচিশ হাজার টাকা ভাই।
পঁচিশ হাজার থাকবে।
হ্যাঁ পঁচিশ হাজার।
ওকে ঠিক আছে, এই পাশে আমরা দেখবো, এই খাটগুলো এই খাটগুলো দেখা দিই ভাই।
হ্যাঁ দেখেন এই যে একটা আছে পাঁচ ফিট বাই সাত ফিট।
এটা পাঁচ ফিট সাত ফিট। ওকে দর্শক দেখেন, এটা আড়াই ইঞ্চি নাকি?
হ্যাঁ উপরে এটা গাড়িটা আড়াই ইঞ্চি, গাড়িটা হ্যাঁ আড়াই ইঞ্চি।
আড়াই ইঞ্চি থাকবে না? Okay, head side leg side same to same design করা আছে। এটা দাম কত থাকবে আজকে ভিডিওতে?
এটার দাম ভাই আজকে ডিসকাউন্ট দিয়ে, খালি আপনি বলেন ডিসকাউন্ট দিয়ে, আজকে ডিসকাউন্ট দিয়ে দেন তিনটা একই দাম, পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, এটা পনেরো হাজার টাকা, এটাও পনেরো হাজার টাকা।
আরে ভাই দাঁড়ান রে ভাই, বুঝলাম না। এটা তেরো হাজার, আচ্ছা এটা পনেরো হাজার, এটাও পনেরো হাজার। মানে বুঝলাম না, আজকে দীপু ভাইয়ের মাথা নষ্ট।
ভাই বেচা কিনা নাই। আরেক কথা হইলো আজকে মনে করেন বাজারে খাটের একবারে মনে করেন মেলা বইয়া গেছে বাজারে, কালেকশন ভরপুর থেকে মনে করেন আজকে খালি কম দামে দিতে আছে।
আচ্ছা কম দামে দিতেছেন।
হ্যাঁ দিতে আছে
আচ্ছা তাহলে পনেরো হাজার, পনেরো হাজার, তেরো হাজার গ্যারান্টি জয় ফার্নিচারে।
পনেরো হাজার, তেরো হাজার, ওয়ারেন্টি গ্যারান্টি যা চাই সব মেমোতে লিখিত থাকবো।
লিখে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এইখানে একটা ওয়াল শোকেস আছে তিন পাল্লার, পাঁচ পিস সাত।
এইটা এটাও পাঁচ ফিট ভাই। হ্যাঁ, উপরে তিনটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার, দুই সাইডে দুইটা পাল্লা
ওকে ঠিক আছে, দেখেন দর্শক, এটা একমাত্র চেনা সেগুন কাঠ। আমি অরিজিনালি বললাম, মিস্ত্রি নিয়ে আসবেন, যাচাই বাছাই করে নিয়ে নেবেন।
করে নিবেন। হ্যাঁ, এটার দাম ভাই চাই চব্বিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে ভাই বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
দাম কত এটার? ডিসকাউন্ট কত রাখবো? বাইশ হাজার রাখবো। পিছনে সব থেকে বড় সাইজ,
এটা হলো ভাই চার পাল্লা, ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট সাত ফিট।
চার পাল্লা, ছয় ফিট বাই সাত ফিট,
হ্যাঁ, নিচেও চারটা পাল্লা, উপরেও চারটা পাল্লা, ভিতরে গামারি, অল গামারি, ভিতরে যা সব গামারি, পিছে দুইশো মোটা পেলাই, হ্যাঁ গর্জনের পেলাই।
ভিতর গামারি বাইরে সেগুন, পিছনে দুইশো মোড়া।
হ্যাঁ, এটার দাম পঁয়ত্রিশ হাজার ভাই।
আচ্ছা ঠিক আছে, এটা দাম কত থাকবে আজকের ভিডিওতে? পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার।
ডিসকাউন্ট কত রাখবো আজকে?
ডিসকাউন্ট দেওয়া ভাই বত্রিশ হাজার রাখা যাবে, বত্রিশ হাজার।
বত্রিশ হাজার। আচ্ছা ঠিক আছে, এটা ডাইনিং টেবিল আছে ছয় চেয়ারের, পায়াটা তো টন পায়া করা।
ছয় চেয়ার ডাইনিং টেবিল ভাই। ভাই টন ভাই একবারে, হ্যাঁ, বর্তমান বর্তমান বাজার বানাইতে গেলে এই কাঠ দিয়ে ভাই দিব না আপনাদের, এই কাঠ দিয়ে আপনি পাইবেনও না।
এরকমের ডাইনিং টেবিল এখন বানাইতে গেলে মিনিমাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ, এরকম ডিজাইন করতে গেলে বলছে
ডিজাইন, হ্যাঁ ডিজাইন করতে গেলে পাইবেন, এই কাঠ দিয়ে আপনি বর্তমানে পাইবেন না, পাওয়া যাবে না।
পাওয়া যাবে না।
এটি অনেক মোটা কাঠের ভিতরে কিন্তু ডিজাইন করা, মোটা কাঠ লইছে নিয়ে একটা ডিজাইন করতে।
আচ্ছা ঠিক আছে,
আবার এই শেপটা কিন্তু রাউন্ড ডিজাইন, এই শেপটা কিন্তু রাউন্ড বসা, হ্যাঁ রাউন্ড ডিজাইন।
রাউন্ড ডিজাইন না? আচ্ছা ছয় চেয়ারে থাকবে। তো এই ডাইনিং টেবিলের দাম থাকবে কত ভাই?
এটার দাম চাই ভাই পঁচিশ হাজার টাকা।
ডিসকাউন্ট কত রাখবো আজকে?
ডিসকাউন্ট ভাই, এটা ডিসকাউন্ট দেওয়া যাবে না ভাই, সব কিছু ডিসকাউন্ট, এটা
জান আজকে সবগুলো ডিসকাউন্ট চাইছি, এটা ডিসকাউন্ট নাই চাই।
এটা ডিসকাউন্ট দেওয়া যাবে না ভাই।
তো শোরুমে আসলে ওনার করবো জান।
তারপরে মোবাইলের মাধ্যমে যদি আসে, ফোনে দিয়ে আলোচনা করলে আসলে অনেক সম্মান করা হবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা এটা আনারস মডেল আলমারি আছে,
এটা পুরাতন ভাই, অনেক আগের ডিজাইন, এটা আনারস ডিজাইন, এটা অনেক ডিজাইন, অনেক আগের পুরাতন, ভালো পুরাতন ডিজাইনও পুরাতন ভাই, এটা একবারে অনেক আগের।
বিদেশি পুরাতন নাকি? দাম কত?
এটা ভাই বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
হ্যাঁ বাইশ হাজার টাকা ডিসকাউন্ট চাইলে আচ্ছা আসলে তারপরে সম্মান করা হবে
ডিসকাউন্ট চাইলাম না জান, শোরুমে আসতে দিয়েন জান। এই হলো আপনার জাদুঘরে রাখা ছিল এই ওয়াল শোকেসটা,
ভাই। এটা হচ্ছে ওভার ব্রিজ সুকেশ বলে, ওভার ব্রিজ সুকেশ
ওভার ব্রিজ শোকেস। বাইরে ভাই আজকে তো একদম ইতিহাসের সাক্ষী হয়ে থাকবেন আপনি।
ভাই, ওভার ব্রিজ সুকেশ, তাও নিচে হলো তিনটা পাল্লা, তিনটা পাল্লা, কাঠে একশো তো পল নাই, কোনো জায়গা দেখাইতে পারবো না
নিচে আবার তিনটা পাল্লা। এটা দাম দিবেন কত? পানির দামে দিয়ে দেন যান,
ভাই। পানির দামে দিয়ে একবারে কম দামে দিয়ে ভাই চব্বিশ হাজার টাকা রাখা যাবে, চব্বিশ হাজার,
চব্বিশ হাজার টাকা। ওকে ঠিক আছে, এইখানে একটা মোটামুটি চমৎকার ডিজাইনের একটা ডাইনিং টেবিল আসলো ছয় চেয়ারের, উপরে টেন মিলি গ্লাস থাকবে।
ছয় চেয়ারের ভাই। হ্যাঁ,
আমি একটু দেখাই দর্শক, এইখানে চেয়ারের যে ডিজাইনটা দেখেন, লাভ ডিজাইনটা, এখানে লাভ ডিজাইনটা কিন্তু একদম সেম সেম টু সেম করা আছে, টেন মিলি গ্লাস দেওয়া আছে, চেয়ার টেবিল চেয়ার কিন্তু সব সেম টু সেম ম্যাচিং করা থাকবে।
তারপর আমার কাঠের কোয়ালিটিটা দেখেন আগে, দর্শকদের কাঠের কোয়ালিটিটা দেখেন।
কাঠের কোয়ালিটি ফাইবারটা দেখেন। আচ্ছা দাম কত এটার?
এটা পঁয়ত্রিশ হাজার ভাই, পঁয়ত্রিশ হাজার ভাই, ডিসকাউন্ট দিয়ে বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
কত টাকা? ডিসকাউন্ট কত রাখবো আজকে? বত্রিশ হাজার টাকা রাখবো। ওকে ঠিক আছে, তাহলে দীপু ভাই আজকে ভিডিওতে মাশাআল্লাহ কি এই পর্যন্ত কালেকশন ছিল নাকি?
হ্যাঁ ভাই, আজকে এই পর্যন্ত কালেকশন ছিল ভাই।
ওকে ঠিক আছে, এছাড়া এই কালেকশনগুলো furniture যদি দর্শকরা শোরুমে না আসতে চায়, বাংলাদেশের চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রাম পর্যায়ে আপনারা পাঠাইতে পারবেন নাকি?
হ্যাঁ অবশ্যই আমাদের পেনে পরিচিত পিক আপ আছে বা কুরিয়ার সার্ভিস আছে, যেরকম নেবে আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা সরাসরি শোরুমে যারা আইসা দেখে নিবে, শোরুমের ঠিকানা বলে দিব।
আমাদের শোরুমের ঠিকানা হলো ঢাকা মিরপুর চোদ্দ ইব্রাহিমপুর ক্যান্টনমেন্ট পোলপার, ইব্রাহিমপুর পোলপার বাই বাই সুপার মার্কেটের দ্বিতীয় তলা।
নিচে একটা খাবারের হোটেল আছে,
হ্যাঁ, নিচে একটা খাবার হোটেল আছে, উপরে আমাদের মার্কেট।
মার্কেট।
হ্যাঁ, আমাদের হ্যাঁ সিঁড়ি থেকে ওইটা প্রথম থেকে শুরু করে একবার নয় নম্বর সিরিয়াল দোকানটা আমার, জয় furniture.
প্রথম থেকে শুরু করে নয় নাম্বার দোকানটা হলো জয় furniture. আচ্ছা, জয় furniture. তাছাড়া স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে অ্যাড্রেস দিয়ে রাখবো, চাইলে ভিডিও কল দেখে নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন। তো দর্শক, আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।